ধূপের আগুনে পুড়ল দশটা দোকান। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়ায় শুক্রবার রাতে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এর জেরে ভস্মীভূত হয়েছে হলদিয়ার দুর্গাচক সুপার মার্কেট লাগোয়া ফুটপাতের দশ থেকে এগারোটি দোকান। স্থানীয় দোকানদাররা ঝাঁপিয়ে পড়ে উদ্ধার কাজ চালায়। উদ্ধারের সময় একজন জখম হন বলে জানা গেছে। রাত সাড়ে দশটা নাগাদ আগুন লাগার পরে পুলিশের সহযোগিতায় দমকল বিভাগ সহ বিভিন্ন শিল্প সংস্থার চারটি ইঞ্জিন আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে জানা গেছে, ধূপের ফুলকি ওই আগুনের উৎস।
এইটা হচ্ছে যুবনেতা।
অনেক পাওনা, এইটা অনেক পাওনা আমাদের কাছে।
এইটুকু দাদা হাত জোড় করে অনুরোধ।
না, আপনি তো অনেক দূরে, তবু ওখান থেকে চলে এসেছেন আমাদের।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.